দাম্পত্য জীবনের সুখের দ্বিতীয় মন্ত্র হল সবর এবং শকর এ দুইটা অভ্যাসকে নিজের জীবনে আনতে হবে যাদের মধ্যে সবর নেই যাদের মধ্যে কৃতজ্ঞতা নেই এরা কখনো দাম্পত্য জীবনে সুখী হতে পারে দাম্পত্য জীবনের সুখের অন্যতম মূল মন্ত্র হলো সবর করা কারণ দুই ফ্যামিলির দুইজন মানুষ একত্রে সংসার করবে এক ছাদের নিচে থাকবে জীবন কাটাবে সব কিছু ব্যাটে বলে কেমত পর্যন্ত কোনো দিনই হবে আপনি আমি কে নবী করিম সাল্লা সাল্লামের সাথে তার স্ত্রীদের সাথে উম্মুল মমিনদের সাথে ছোটখাটো বিষয় নিয়ে মান অভিমান হয়েছে না হয় নাই বহুত হয়েছে এবং সে মান অভিমানটা আমাদের মতো না তাদের মতো করে হয়েছে কারণ স্বামী স্ত্রী একসাথে দাম্পত্য জীবনে যখন সময় কাটাবে তাদের মধ্যে বোঝাপড়ার গরমিল হবে এই সময়টাতে দরকার হয় সবর করা মনে রাখবেন ইবাদতের অনেক বড় একটা পাঠ হলো সবর এবং ধৈর্য আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামা ইউফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব যাদের পুরস্কার আল্লাহ তাআলা কোনো হিসাব করে দিবেন না তারা হলো যারা সবরকারী ধৈর্যকারী তারা অতএব দাম্পত্য জীবনে ধৈর্য থাকতে হবে স্বামী অনেক উল্টাপাল্টা করবে সবর করতে হবে মনে করতে হবে এর তো অমানুষ পৃথিবীতে আছে আবার স্ত্রী অনেক উল্টাপাল্টা করবে সে ক্ষেত্রেও সবর করতে হবে মনে করতে হবে যে এর চাইতে অমানুষ অনেক আছে এবং নিজেকে সান্তনা দিতে হবে অনেক ক্ষেত্রে কৌশলী হইতে হবে বিশেষ করে দাম্পত্য জীবনে কৌশল ছাড়া আপনি সুখী হতে পারবেন না তো খোলাসা কথা হলো সবর থাকতে হবে রাগ হলে পাল্টা রাগ দাম্পত্য জীবনে কখনো সুখ আসার কারণ হয় না দাম্পত্য জীবনে স্বামী হোক আর স্ত্রী হোক ধৈর্য ধারণ করতে না পারলে কখনো শান্তি পাওয়া যায় ধৈর্য ধারণ করতে হয়